Hello everyone, welcome back to my channel. আমি মিলন, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো সকালবেলা একটু দোকানের দিকে এসেছিলাম, তারপর চলে এলাম সামনে আমাদের সেই খেলার মাঠটার কাছে। তো আজকে যেহেতু মানে কালকে কালকেও রোদ বেরিয়েছিল, ঝলমলে রোদ, তো আজকেও রোদ বেরিয়েছে। এত সুন্দর লাগছে মাঠের পরিবেশটা, কি বলবো তোমাদের, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা, সকালের পরিবেশটাই তুমি মানে এতটাই সুন্দর লাগছে বলার নেই, একদম ঝলমলে রোদ, গ্রীষ্মকাল মানে রোদে রোদ। তো এত সুন্দর রোদ বেরিয়েছে আজকে সকালবেলা। তো এই দোকানের দিকে চলে এসেছিলাম একটু ঘুরে ঘুরে। তো দেখো গ্রামের পরিবেশ কত সুন্দর পরিবেশ একদম।
তো এদিকে দেখো বন্ধুরা, আমার ভাতটা আমি বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে আমার, তো ওই জন্য জলটা ধুয়ে ছেড়ে দিলাম। আর আজকের ভিডিওটা তো তোমার দাদাভাই শুরু করেছে, তোমরা তো দেখতেই পেলে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর সকালে ঘুম থেকে উঠতে না আমার একটু লেট হয়ে গেল, তাই কাজ বাজগুলো লেট হয়ে গেছে। তো ঘরে কাজ বাজ সেরে তাড়াহুড়ো করে আমি চলে এসেছি রান্নার কাছে, ভাতটা চাপিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই দেখো আজকে দুপুরে রান্না হবে পনির। তো পনিরটা কাটবো। এই পনিরটা নিয়েছিলাম প্রায় দু তিন দিন হয়ে গেলো, তোমার দাদাভাই নিয়েছিল। তো আমাদের এখানে একজন ঘরোয়া মানে দুধ নেয়, তো পনির করে, তো পনিরটা বলতে দিয়ে গেছিলো বাড়িতে। তো আজকে এই পনিরটা রান্না করব, তো কাটবো আর কি। পুরোটা রান্না করবো না, যেহেতু তিনজন খাবো তো তাই অতটা লাগবে না।
তো এই পনিরটা পুরোটা এক কেজি সাইজের আছে,
তো এটা প্রায় আরও এক দুবার হবে,
আরও দুবার হবে।
তার জন্য পুরোটা রান্না করব না।
তিনটা করো। হুম, না না ছোটো হবে না, তিনটাই করো, দুটো হলে অনেক মোটা হয়ে যাবে।
তিনটা আরও ছোটো হয়ে যাবে, তাহলে এভাবেই কাটি।
এরকম সেরকম করলে ভেঙে যাবে। জাঁকো।
তো এদিকে দেখো পনিরটা এখন আমি ছোটো ছোটো কিউব করে কেটে নেব। আর এই ছুরিটা না একটু কাটতে আমার অসুবিধা হচ্ছে, যেহেতু ছুরিটা অনেকটা পরিমাণে ছোটো তার জন্য। তো এদিকে আর এদিকে এই পনিরটা না আগে একবার, আমি তো আগে বাজার থেকে অনেকবার পনির এনে খেয়েছি, কিন্তু তেমন একটা ভালো লাগে না। তাই তোমার দাদাভাই অনেকবার বললো পনির আর আন নিবে না, খাবো না। কিন্তু এই এই যে পনিরটা না, এটা আমাদের ঘরোয়া পনির, তো ঘরোয়া মানে সবার কাছ থেকে দুধ নিয়ে যায়, তো দুধ নিয়ে পনিরটা তৈরি করে পনির তারপরে ছানা, কিন্তু পনিরটা দারুণ টেস্ট হয়। এর আগে যে একবার পনিরের রেসিপি তোমাদের করে দেখিয়েছিলাম, তো পনিরটা খেয়ে দেখেছিলাম খুবই টেস্ট, তার জন্য আবার নিয়ে নিয়েছি পনির।
তো বন্ধুরা দেখো আমি পনিরগুলো কেটে নিয়েছি আর এরকম ছোটো ছোটো কিউব করেছি, এগুলো ভাজতেও সুবিধা হবে আর রান্না করতেও ভালো হবে। তো আমার পনির কাটা কমপ্লিট। এবারে রান্না বান্নার তোড়জোড় আরম্ভ করে দিতে হবে, যেহেতু পনিরটা আনতে অনেকটাই সময় যাবে। তো চলো সবজিগুলো কেটে নিই। আর আজকে কিছু সবজি নেই বলতে ওই ক্যাপসিকাম তোমার দাদাভাই বাজার যেতে পারেনি। তো এদিকে দেখো এখন আমি আলু কাটতে বসে গেলাম, আর আজকে করবো আলু পনির। তো আলু দিয়েই করবো, কারণ ক্যাপসিকাম বাড়িতে নেই আর তোমার দাদাভাই বাজারও যেতে পারেনি, তাই জন্য ভাবলাম আজকে আলু দিয়ে পনির করি। আর করবো পটলের ভাজা, আর কিছুই করবো না দুপুরে। পনির থাকলে তো আর কারো কিছুই লাগবে না। আর আজকে রবিবার একটু চিকেন হলে ভালো হতো, কিন্তু তোমার দাদাভাই যেহেতু বাজারে আর যায়নি আজকে, তো এই জন্য চিকেনও আনা হয়নি। আর গরমে না চিকেন খেতে একদমই ভালো লাগে না, যেহেতু কদিন আগে আমাদের চিকেন হয়েছে তোমরা তো দেখেইছো। যেহেতু পনির ছিল বাড়িতে তাই ভাবলাম আজকে পনিরেরই রেসিপি করা যাক। তো এই যে দেখো পনিরটা আমার মানে পনিরের আলু টালু সব কেটে নিয়েছি। আর এদিকে পটলগুলো দেখো কত বড় বড় সাইজের পটল, এগুলো পটলের দরমা করলে যা লাগবে না, বা দই পটল করলেও বেশ ভালোই লাগবে। একদিন দেখি করবো ভাবছি জানো তো। তো আজকে জাস্ট পটলের ভাজাটাই করব। তারপরে এদিকে দেখো যেহেতু পনিরের তরকারিটা পুরোপুরি আমি নিরামিষই করব, যার জন্য একটু আদা কেটে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনের কোনো কাজই নেই আজকে, নিরামিষ পনিরটাই খেতে আমার একটু বেশ ভালোই লাগে। কাজু তারপরে তোমার চার মগজ টগজ দিয়ে করবো নিরামিষ, তার জন্য কিছুটা আদা কেটে নিলাম আর কিছুটা আমি টমেটো কেটে নিচ্ছি। তো এদিকে দেখো এদিকে মশলা সমস্ত বেটে নেব মিক্সিতে, যার জন্য যে দিয়ে দিচ্ছি দেখো আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো কাজুটা আমি একটু মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তারপরে আর এই যে কয়েকটা চারমগজ ছিল বাড়িতে, তো চারমগজটাও দিয়ে দিলাম আমি। তো কাজু চারমগজ দিয়ে দিয়েছি। আর এদিকে দেবো এক প্যাকেট মানে তোমার কী বলো তো পোস্ত দেবো। আর এদিকে দুটো কিউব মতো দিয়ে দিলাম আমি পনির। পনিরের দুটো কিউব মানে পনিরের দুটো টুকরো দিয়ে দিয়েছি আমি এতে, তাহলে পেস্টটা বেশ ভালো হবে আর টেস্টও হবে, তার জন্য দেখো দুটো পনিরের টুকরো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এই যে এক প্যাকেট পোস্ত। তো পোস্তটা দিয়ে এবারে পুরো মশলাটা আমি একটু জল দিয়ে পুরো মিক্সিতে বেটে নেব মশলাটা। তো তারপরে রান্নাটা করব। তো এই যে দেখো আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এই যে অল্প পরিমাণে একটু জল দিলাম, দিয়ে এবারে মিক্সিতে মশলাটা আমি ভালো করে বেটে নেব। তো মশলাটা আমার বাটা কমপ্লিট। আর এদিকে দেখো তেল দিয়ে দিলাম আমি কড়াই। আর এদিকে পনিরে একটু জল ছিল আমি বুঝতে পারিনি, যার জন্য তেলে দেওয়ার পর দেখো কতটা তেল ছিটকে এসছে, ভয়ে পুরো আমি এদিক সেদিক ছিটকে পড়েছি। তো এদিকে দেখো পনিরটাও তারপরে ভালো করে একটু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আর পনির একটু বেশি কড়া করে ভাজলে কী হয় বলো তো, শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তার জন্য একটু হালকাই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই যে দেখো পনিরটা এখন তুলে নিচ্ছি আমি। তো সবকটা পনির বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে। আর মানে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো বেশ সুন্দর নরম আছে, শক্ত হয়নি পনিরটা। কারণ এই পনিরটা না বেশ ভালো পনির, বাজারে পনিরগুলো দেখবে ভাজার পরে একটু শক্ত হয়ে যায়। তো এদিকে দেখো আমি এদিকে চিনির জল করে রেখেছিলাম, অনেকে নুন জলে দেয় নুন মানে নুনটা ঢোকার জন্য, কিন্তু আমি চিনির জলে দিই, তাহলে পনিরটা আরও বেশি টেস্ট হয়। যার জন্য চিনিটা গুলে রেখেছিলাম আমি। তো এখন দিয়ে দিলাম পনিরগুলো যে ভেজে রেখেছিলাম পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো ততক্ষণ চিনির জলে ভেজানো থাক, ততক্ষণ এদিকে দেখো আলুটা আমি দিয়ে দিলাম তেলে। তো আলুটা এখন ভালো করে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব আমি। তো যখন নুনটা দিয়ে দিলাম আর একটু পরিমাণে হলুদ দিলাম, দিয়ে এখন আলুটা ভালো করে ভেজে নেব। আর ওদিকে জানো তো আমার ভাতও হয়ে গেছে, তো ভাতটা ভাতের মারটা গড়াবো। ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়েছি আমি। তো এদিকে দেখো ভাতের মারটা এখন গড়িয়ে নিচ্ছি আমি। আর ওদিকে আলুটা ভাজা বসি, তোমার দাদাভাইকে বললাম একটু নেড়ে দিতে, নাহলে পুড়ে যাবে। তো এদিকে দেখো আলুটাও আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, যেহেতু পনির রান্না করবো তো তাই লাল লাল করে আলুটা আমি ভেজেছি।
এদিকে দিয়ে দিলাম তরকারি করার জন্য পরিমাণ মতো তেল। আর আমার ঘরে তো প্রায় দেখো সরষে তেলেই রান্না হয়, তাই না? তো এদিকে দেখো দিয়ে দিলাম একটা মতো তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো একটু লঙ্কাটা ভাজা হোক, তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো ওয়ান টিস্পুন মতো দিয়ে দিলাম আমি এখন গোটা জিরে, আর এদিকে দিয়ে দিলাম তিনটে মতো গোটা এলাচ। তো এলাচটা এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিলাম। তো মশলাটা সব ভাজা হয়ে গেছে। এদিকে দিয়ে দেবো এখন আমি বেটে রাখা মশলাগুলো। এই মশলাই তো দিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, তারপরে তোমার কাজু, চার মগজ, আর দিলাম পোস্ত, আর দিয়েছি দুটো মতো পনিরের টুকরো। দিয়ে ভালো করে মশলাটা আমি বেটে নিয়েছি। তো এই যে দেখো মশলাটা এখন দিয়ে দিলাম, অল্প একটু মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো গুঁড়ো মশলাগুলো। তো এখন নুন দিচ্ছি, তারপরে একটু দেবো হলুদের গুঁড়ো, তারপরে দেবো আমি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটেছি তাই জন্য লঙ্কার গুঁড়োটা একটু পরিমাণটা কমিয়ে দিচ্ছি, জাস্ট কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। এখন দিয়ে দিলাম ওয়ান এক চামচ মতো জিরের গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তারপর যে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো। তো এই যে দেখো মশলাটা কত সুন্দরভাবে কষানো হচ্ছে। তারপরে এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। তো আলুটা দিয়েও এখন ভালো করে আমি একটু কষিয়ে নেব। তো এই যে দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসে তেলটা বেশ উপরে ভেসে উঠেছে। তো এখন আমার মশলাটা পুরোপুরি কষানো কমপ্লিট। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আলুটা আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে, তো বেশি জল দেবো না, অল্প পরিমাণেই জল দেবো। তো এই যে দেখো সুন্দরভাবে আমার আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। যে এখন দেখো জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো বেশি জল দেবো না, যেহেতু এই আলু আর পনিরের তরকারিটা একটু মাখো মাখো হবে, বেশি ঝোল করলে ভালো লাগবে না। তো ওই জন্য জলটা একটু পরিমাণ মতোই দিলাম আমি। তারপরে ফুটে এলে তারপর দিয়ে দেবো আমি পনিরগুলো। তো তার আগে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। তো চিনিটা একটু পনিরের তরকারি টরকারি যে কোনো একটা তরকারি চিনি দিলে না তার টেস্টটা একটু বেশি ভালো লাগে, তার জন্য আমি অল্প একটু দিই, বেশি দিই না, কারণ তোমার দাদাভাই তাহলে বকাবকি করবে। তো এখন ঝোলটা আমার ফুটে এসে দিয়ে দিলাম পনিরগুলো। তো অনেকে পনির দেখবে লাস্টে নামানোর সময় দেয়, কিন্তু আমি ফোটার সময় পনিরটা দিয়ে দিই, তাহলে পনিরের মানে মানে তোমার ঝোলের টেস্টটা না বেশ সুন্দর আসে, পনিরের টেস্টটা পুরো ঝোলের মধ্যে মিশে যায়, তাহলে পনির আলুর তরকারিটা দারুণ হয় খেতে। তো এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এই যে দেখো পুরো রান্না বান্না কমপ্লিট আমার, এখনও বাকি আছে জাস্ট পটল ভাজা, জাস্ট পনিরের তরকারিটা কমপ্লিট হলো। এখন কড়াইয়ে তেল দিয়ে পটলগুলো কেটে রেখেছিলাম, পটলগুলো সব দিয়ে দিচ্ছি আমি ধুয়ে ধুয়ে। তারপরে দেবো একটু নুন আর হলুদ দিয়ে এখন পটলটা ভেজে নেবো, তাহলে আমার রান্নাবান্না কমপ্লিট হবে। আমি তো ভুলেই গেছিলাম যে পটল ভাজা থেকে গেছে। তো এদিকে দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন পটলটা ভালো করে তেলের সাথে লাল লাল করে ভেজে নেব। আর পটলের সাইজগুলো এত বড় না, মানে ভাজতে বড় অসুবিধা হচ্ছে আমার। তো এদিকে সব কটা পটল ভাজা হয়ে গেছে আমার, তো এখন তুলে নিচ্ছি। এদিকে সবাই স্নান টান করে একদম রেডি খাওয়ার জন্য। তো আর এখনও কদিন ধরে বৃষ্টি তো হচ্ছে, মেঘমেঘ করছে, আর তাও গরমটা কিন্তু ছেড়ে যাচ্ছে না জানো তো। তো এদিকে দেখো এভাবে যদি তোমরা পনির রান্না করে খাও না, দারুণ টেস্ট হবে, দারুণ সুস্বাদু হয়। তো এদিকে দেখো ভাত বেড়ে দিয়েছি, পটল ভাজা, ভাত, তারপর পনিরের তরকারি আর নিজের গাছের আম।
তো বন্ধুরা আজকে বলবো কি, মানে একটা নতুন রেসিপি হয়েছে আলু পনির।
আলু পনির। তো আর এটা হচ্ছে আমাদের সেই গাছের আম। তো অনেকদিন পর আজকে ভাবলাম একটু ভাতে আম খাওয়া যায়। তো এই আমটা খুব মিষ্টি, এই রান্নাঘরের পেছনে আম গাছ, ওই গাছেরই আম। আর পটল ভাজা হয়েছে। তো আজকে এত সুন্দর স্মেল আসছে, কি বলবো আলু পনিরের, বলা যাবে না। পনির মানে তো কথা হবে না। বাজার থেকে অনেক পনির খেয়ে মানে কিনে খেয়েছি রান্না করে, কিন্তু এতটা টেস্ট হয় না। কিন্তু এই পনিরটা এর আগের বারে নেওয়া হয়েছিল। তো এটা যেহেতু আমাদের ঘরোয়া দুধ নিতে আসে, ঘরোয়া মানে গায়ের দুধের এটা পনির করেছে, তো এই পনিরটার টেস্ট আলাদা, এতে কোনো পাউডার অ্যাড করে না, যার জন্য এটা দামও বেশি সত্যি। আরে এই বাটিগুলোতে সত্যি কি বলবো, ভাতে ঢাললে না নিচ দিয়ে চলে হয়ে যায়, গা দিয়ে চলে যায় এগুলো। তো বন্ধুরা এই যে দেখো আলু পনিরটাকে একদম সুন্দর করে ভাতে মাখিয়েছি, ও কি গন্ধ আসছে বলা যাবে না। এত কিছু মানে এর সঙ্গে মশলা অ্যাড করেছি, অনেক কিছু। হুম, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। বাহ, সত্যি পনির পনির জবাব নেই। মনে হচ্ছে যেন বাটি বাটি খেয়ে নি পনিরগুলো।
অনেক পনির আছে, রান্না করার পর দেখবে শক্ত হয়ে যায়। এই পনিরটা দেখো বেশ সুন্দর নরম, এই যে দেখতে পাচ্ছ।
এই পনিরটা একদম নরম, এত নরম সত্যি। এই দেখো কত সুন্দর, দেখো মানে স্পঞ্জের মতো, পুরো রসগোল্লা যেন মুখে দিলে মানে এতটাই নরম, স্পট একদম দেখো সফট, পুরো সফট মালটা। হুম, আর এটা আম, আহ সত্যি কেনা আমগুলো দেখবে ওপরে লাল কিন্তু ভেতরে টক, কিন্তু এই আমটা গাছের আমাদের আম সত্যি মিষ্টি, দুর্দান্ত মিষ্টি। আরো পাকলে কত মিষ্টি হবে, এটা তো গাছ থেকে পড়েছে কালকে। তো বন্ধুরা এরকম আম কালকে শুধু এই গাছটা নয়, এই গাছটা এবছর আম কম হয়েছে। তো আমাদের যে আম বাগান রয়েছে, কালকে ঝুড়ি ঝুড়ি আম পড়েছিল কালকে সন্ধ্যাবেলা বাতাস আর বৃষ্টিতে। তো আমি বেশি গুড়াইনি, এক বালতি মতো গুড়িয়েছি, পড়ে আছে, আজকে একজনকে দিয়ে দিব। ফোন করে বলছিল যে দাদা আম দুটো এবছর দিবে, গত প্রত্যেক বছর আগের বছর দিয়েছিলাম, অনেকে দিই আমি আম খায়, ওদের তো তেমন একটা হয়নি গাছে। এইভাবে আলু পনির বানিয়ে খাওয়া বাড়িতে সত্যি অসাধারণ লাগে, নিরামিষ তো একটা রেসিপি বলার নেই, এত সুন্দর টেস্ট।
মানে এত টেস্ট যে আমি পটল ভাজা খেতে ভুলে গেছি।
আর এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। আর পুকুর পাড়ে তো বসে আমি বাসন ধুতেই পারি না, মানে এত অল্প জায়গা, পুকুরে পুরো পড়ে যাবো না হলে। তো এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো ধুই। আর এত গরম না, খেতে তেমন একটা ভালো লাগে না, যত মানে টেস্টি রান্না করো না কেন একদম খাওয়া যায় না। তো এদিকে বাসন টাসন সব কটা মাজা হয়ে গেছে আমার, এক এক করে সব কটা এখন ধুয়ে নেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো আর আমাদের একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।